নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। আজকে আমি বানাবো মিষ্টি আলু দিয়ে আর ময়দা দিয়ে বানাবো খেজুর পিঠে। আপনারা সম্পূর্ণ পর্বটায় সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আমি এখন ময়দাটা মেখে নেব। আর এই দেখুন চাষের কত বড় বড় হয়েছে, দেখুন এই যে বিশাল বড় বড়। আমার বোনজিদের চাষ হয়েছে, ও আজকে দিয়ে গেল অনেকগুলো, দিয়ে তাই আমি সিদ্ধ করে নিয়েছি। তো এইটা দেখুন না কত বড়, বাবরে, এ বিশাল বড় হয়েছে, খুব সুন্দর। এই যে আমি সিদ্ধ করে নিয়েছি, একটা কেটে চার খাদি করে নিয়েছি। দেখুন এই যে আমি এই ছালটা ছাড়িয়ে নেব। আমি একটা সিদ্ধ করে নিয়েছি, আমাদের একটাতেই হয়ে যাবে। আর বিশাল বড় বড় না, এত সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু এই সিজনে আপনারাও এইভাবে বানিয়ে কিন্তু খাবেন অবশ্যই, খুব টেস্টি। আর এই মিষ্টি আলু দিয়ে কিন্তু অনেক কিছু খাওয়া যায়। রুটি বানানো যদি যায় না এর দিয়ে, আর ময়দা দিয়ে মেখে দারুণ লাগে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ এর মধ্যে, তারপর দিয়ে দেবো চিনি। যে যেমন মিষ্টি খাবেন সে তেমন দেবেন। ভালো করে আমি মিষ্টি আলুটা মেখে নেব এই চিনি দিয়ে লবণ দিয়ে। দিদি ভাই দেখুন কত সুন্দর হয়েছে মাখাটা, কেননা এর মধ্যে চিনি দিচ্ছি, দেখুন চিনিটা একদম গলে মিশে গেছে। এবার আমি অল্প অল্প করে ময়দা দিয়ে মেখে নেব। একদম নরম করে মাখবো না, একটু শক্ত শক্ত করে ডো বানিয়ে নেব। দিদি ভাই ময়দাটা মাখা হয়ে গেছে, এবার বানাবো। খুব সুন্দর করে মেখে নিয়েছি, একটুখানি তেল দিয়ে দিলাম উপর দিয়ে। দেখে মনে হচ্ছে কি শুধু এই এইরকমই খাওয়া যাবে। দেখুন এই যে দিদি ভাই আমি এখন বানিয়ে নিচ্ছি। এই যে প্রথমে একটুখানি এই যে ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে এই যে হাতের তালুর সাহায্যে এই যে গোল গোল করে নিয়েছি, নিয়ে একটু লম্বা শেপ দেবো। এই যে এই যে দেখুন খুব সুন্দর লাগে, দেখতেও সুন্দর লাগে, আবার খেতেও দারুণ টেস্টি।
দিদি ভাই এই দেখুন, এইভাবে আপনারা কিন্তু বানাবেন মিষ্টি আলু দিয়ে, অবশ্যই বানিয়ে খাবেন। খুব সুন্দর লাগছে না? দেখুন এই যে কত সুন্দর সুন্দর করে বানাচ্ছে। দিদি ভাই আপনাদের ওইখানেও বৃষ্টি হচ্ছে না? দেখুন আমাদের এখানে ওয়েদার কেমন। কালকে খুব রাত্রে বৃষ্টি হয়েছে, দুদিন পর পরই বৃষ্টি, আর ভাল লাগছে না। বন্ধুরা আমি সব এইভাবে বানিয়ে নেব, নিয়ে তেলে ভেজে নেব, রেডি হয়ে যাবে। খুব সুন্দর একটা পিঠে, অল্প সময়ের মধ্যে কতগুলো বানিয়ে ফেলেছি, খুব সহজ। কড়াই বসিয়ে, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এখন আমি পিঠেগুলো ভেজে নেব। দিদি ভাই এই যে বানানো হয়ে গেছে, থালা বানিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নেব তেলে মুচমুচে করে, খুব সুন্দর করে। তেল গরম হয়ে গেছে, আমি এখন সবগুলো দিয়ে দেবো। এই যে এই যে দেখুন, অনেক টাইম নিয়ে ভাজতে হবে, একদম মুচমুচে করে ভাজলে খুব সুন্দর লাগবে। দিদি ভাই দেখুন এই যে কত সুন্দর ফুলে গেছে না, খুব সুন্দর লাগছে। দেখুন এই যে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উঠেছে সব। এই যে এটা কিন্তু সময়ই লাগে না, একদম ঝটপট হয়ে যায়। আপনারা কিন্তু অবশ্যই বানাবেন বাড়িতে। একদম পুরো খেজুর গাছ থেকে পেরে নিয়ে এসেছি দিদি ভাই। এই যে দেখুন খেজুরগুলো কত সুন্দর পাক ধরেছে না দিদি ভাই। ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। খুব সুন্দর কালার এসছে, এই দেখুন একদম পুরো খেজুর। এই দেখুন। এবার বাকি যেগুলো আছে ভেজে নেবো ওইভাবেই লাল লাল করে, আস্তে আস্তে জাল দিয়ে খুব সুন্দর করে। দিদি ভাই সব ভাজা হয়ে গেছে, এই যে তুলে নিচ্ছি। এখন মনে হচ্ছে যে সত্যিকারের খেজুর, একদম পেকে গেছে। দিদি ভাই সব তো ভাজা হয়ে গেছে, তা কেমন লাগছে দেখুন একবার। খুব সুন্দর লাগছে না? আমার তো বেশ ভালো লাগছে, আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন।